তিনটা কাজে নাজাত। ঈমান আনার পর যে তিনটা কাজ করলে বান্দা নাজাত পাবে। আব্দুল্লাহ ইবনে সাহাল থেকে বর্ণনা করেন, আন-নাজাতু ফি সালাসাতিন আকলিল হালাল ওয়া আদাইল ফারাইজ ওয়াল ইক্তিদাই বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান আনার পরে কোন বান্দা যদি মাত্র তিনটা কাজ করতে পারে, সে নাজাত পেয়ে যাবে। এক সেকেন্ডের জন্য সে কবরে শাস্তি পাবে না, জাহান্নামে শাস্তি পাবে না। বিনা আযাবে ফার্স্ট চান্সে আল্লাহর বেহেশতে সে যাবে। কটা কাজ? জোরে বলেন। আন-নাজাতু ফি সালাসা, তিনটা কাজে নাজাত। ঈমান আনার পর যে তিনটা কাজ করলে বান্দা নাজাত পাবে, তার প্রথমটা হচ্ছে আকলিল হালাল, হালাল খাওয়া। কি খাওয়া? ওয়া আদাইল ফারায়েজ, ফরজ আর ওয়াজিবগুলো আদায় করতে হবে। ওয়াল ইক্তিদাই বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আনুগত্য অনুসরণ করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। এই তিনটা নীতি যে বাস্তবায়ন করবে, 100% নিশ্চয়তা আছে ওই বান্দা নাজাত পাবে। তো ঈমান আনার পর নাজাতের জন্য প্রথম কাজ কি? কথা বলেন, হালাল খাওয়া। আমাদের দেশে সুফি দরবেশের অভাব নাই, হালাল খাওয়ার লোকের খুব অভাব। আমার দৃষ্টিতে ফেতনার যুগে হালাল যে খায়, যে মমিন, তার চেয়ে বড় বুজুর্গ আর কে আছে? আছে? বর্তমানে হালাল খাওয়াটাই সবচেয়ে বড় সাধনা। আপনি যখন হালাল খাবেন, আপনার ইবাদত কবুল হবে, দোয়া কবুল হবে, ঠিক না? আমরা এত দোয়া করি কবুল হয় না, রাগ করি আল্লাহর সাথে। তোমার এত ডাকি, তুমি দোয়া কবুল করো না। আরে ভাই, দোয়া কবুল হবে কেমনে? আপনি তো হালাল খাচ্ছেন না। দোয়া কবুলের দুইটা শর্ত, আকলুল হালাল, সিদকুল মাকাল। জবান পাক করতে হবে, মানে সত্য কথা বলতে হবে, আর হালাল খেতে হবে। আমাদের জবানও না পাক, রিজিকটাও না পাক। সুবহানাল্লাহ। জবান পাক মানে কি? সত্য কথা বলবেন, গীবত শিকায়ত করবেন না, চুগলখড়ি করবেন না। আপনার তো চায়ের স্টলে বসলেই মানুষের আমল নামা নিয়ে কথা কন, কথা বলেন। নিজের আমল নামার খবর নাই, আরেকজনের আমল নামা সে বলতেছে এইটা করছে সেটা করছে। আরে ভাই, তুমি কি ভালো করছো ওইটা কও।
আপনি যদি মুমিন হবার পর জবানটা পাক করেন, খাবারটা হালাল খান, আল্লাহ আপনাকে বেহেশতে উঁচু মাকাম দান করবেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ জান্নাতের মধ্যে কিছু খাস কামরা আছে, যে কামরাগুলোর সুবহানাল্লাহ বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযিহি ইয়া রাসূলুল্লাহ। এক বেদুইন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেহেশতের কথা শুনছি, বেহেশতের ভিতরে এত দামি কামরাও আছে, তো এগুলো আল্লাহ কারে দিবেন? আপনাদেরও জানতে মন চায়, বলবো বাকি হাদিস হৃদয়ে গেঁথে নিবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহর হাবিব বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আতামাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার যে উম্মত তার জবানকে পবিত্র করলো, মানুষকে বেশি বেশি আপ্যায়ন করলো, বেশি বেশি নফল রোজা রাখলো, আর রাতে নামাজ পড়লো, তখন সবাই ঘুমায় গেল যখন, এই চারটা কাজ আমার যে মুমিন উম্মত করবে, আল্লাহ তারে জান্নাতের সেই খাস কামরার মালিক বানায় দিবে। আহা, সুবহানাল্লাহ। করবেন এই চারটা কাজ। প্রথম হচ্ছে আতাবাল কালাম, জবান পবিত্র রাখবেন, কথা পবিত্র রাখবেন, মিথ্যা বলবেন না। মিথ্যার চেয়ে নাপাক কথা আছে? কথা বলেন। সাহাবা একরামের রুহানি শক্তি এত বেশি ছিল, তাদের মধ্যে কেউ ভুল করলে দেখতেন থুতু ফেললে রক্ত পড়তেছে। কথা বলেন। সাহাবা একরামের এত রুহানি শক্তি ছিল, ভুলেও যদি তারা গীবত করতেন তো দেখতেন যে থুতুর সাথে রক্ত। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, যে মুসলমান আরেক মুসলমানের গীবত করে সে যেন মৃত ভাইয়ের গোশত খায়। এজন্য সাহাবা একরাম ভুলে গীবত করলে দেখতেন থুতুর সাথে কি রক্ত। আমাদের তো সেই রুহানি ক্ষমতা নাই, আমরা দেখি না। গীবত করার সাথে সাথে, মিথ্যা বলার সাথে সাথে আপনার জবান নাপাক। ওই নাপাক জবান দিয়া তসবিহ পড়লে কি কাজ হবে, জিকির করলে কি কাজ হবে? অতএব আকলুল হালাল সিদকুল মাকাল, কথা বলতে হবে সত্য, রিজিক হতে হবে হালাল। সুবহানাল্লাহ। তারপর ইবাদত যদি কম হয় আল্লাহ সব মাফ করে, নাজাত দিয়ে দিবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনু কাসির তার তাফসিরে বর্ণনা করেন, এক সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদউল্লাহ লি আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াহ। আয় আল্লাহর রাসূল, আমার জন্য দোয়া করে দেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেন। মুস্তাজাবুদ দাওয়াত বলা হয় তাকে যে মুমিন আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তার দোয়া কবুল করেন, খালি হাত ফেরত দেন না। সুবহানাল্লাহ। সাহাবী এমন এক দোয়া চাইছেন যে দোয়া কবুল হলে আর কিছু লাগে না। উদউল্লাহ লি আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি আমল দিলেন সাহাবীকে বলবো, মনে রাখবেন, কান খোলেন। এই কান খুলতে বলি না, মনের কান। আল্লাহর হাবিব সাহাবীকে একটা আমল দিলেন, অতিব মাতআমাক ফাতাকুন মুস্তাজাবাদ দাওয়াহ। সাহাবী, তুমি তোমার রিজিকটারে পবিত্র করো, হালাল রিজিক গ্রহণ করো, আল্লাহর হুকুমে তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনি হালাল খাবেন না, আপনার ইবাদত কবুল হতে পারে না। হালাল খাইবেন, ইবাদত কবুল হবে। হালাল খেলে দোয়া কবুল হবে। আপনার তো প্রচুর লোক আছেন, কিন্তু কথা বলেন না কেন? আমাকে তো সাপোর্ট দিতে হবে না, নয়তো আমি ভাববো আপনারা ঘুমায় আছেন। ঘুমাচ্ছেন? কে কে দেখি, কে কে ঘুমান, একটু হাত উঠান। বাহ, ইন্নালিল্লাহ। এরকম আনকনসাস মানুষকে আমি কি ওয়াজ শোনাবো? মনোযোগ দেন, একটু শোনেন কথাগুলো। আর অল্প সময়, একেবারে 11:45 বেজেই গেছে, আর 10-15 মিনিট কষ্ট দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? কষ্ট হবে না তো? আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, তুমি তোমার রিজিককে পবিত্র করো, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা। মুসলমান, আপনার ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, আপনার খাদ্যে সুদ আছে, ঘুষ আছে, হারাম আছে। এক লোকমা হারাম খাদ্য পেটে গেলে 40 দিন দোয়া কবুল হয় না। কয় লোকমা?
মান দাখালা ফি বাতনিহি লুকমাতু হারামিন লা ইউস্তাজাবু দুআউহু আরবাঈনা ইয়াওমা। যে মুমিনের পেটে এক লোকমা হারাম খাদ্য প্রবেশ করবে 40 দিন তার দোয়া কবুল হবে না। কয় লোকমা? দেখান তো এক লোকমা। না, আপনার তো কোদালের মতো পাঁচ আঙ্গুলে খান, এটা লোকমা না, এ 3 আঙ্গুল। 3 আঙ্গুলে যেটা ধরবেন এটা কি লোকমা। এই 3 আঙ্গুল পরিমাণ হারাম যদি কারো পেটে যায় 40 দিন তার দোয়া কবুল হবে না। অথচ আপনি সকাল সন্ধ্যা কত লোকমা হারাম খাচ্ছেন, আর মসজিদে যে মুনাজাতে কানতে কানতে দাড়িগুলো ভিজায় ফেলতেছেন, দোয়া কবুলের শর্ত তো আপনি পূরণ করতেছেন না। তা হালাল খাবেন? আপনি যদি হালাল খান, মমিন হন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ দেরি করবেন না, আল্লাহকে আপনি সামনে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাসকে একদিন পিছনে বসালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, গাধার উপর সওয়ার হয়ে পিছনে বসালেন আব্দুল্লাহ বিন আব্বাসকে। উনি ছোট, কম বয়সের সাহাবী ছিলেন, বুঝলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তখন আব্দুল্লাহ বিন আব্বাসের বয়স ছিল 14 কি 15, বালেগ হন নাই। আল্লাহর হাবিব আব্দুল্লাহ বিন আব্বাসকে বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। আব্দুল্লাহ, তুমি আল্লাহর হক হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। বিপদের সময় তুমি আল্লাহকে সামনে পাবা। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। এটা বুখারীর মতন, তিরমিজির মতন এসেছে, তাজিদহু আমামাক। তুমি আল্লাহর হককে হেফাজত করো, আল্লাহর হুকুমগুলো মানো, তাহলে আল্লাহ তোমার হেফাজত করবেন। বিপদের সময় তুমি আল্লাহকে যখন ডাকবা, আল্লাহকে সামনে পাবা। সুবহানাল্লাহ কইবেন না মুসলমান?